আমরা অন্তর্দ্বীপ ভ্রমণ করছি, অনেক সৌভাগ্যের ফলে ধামে আসার সৌভাগ্য লাভ হয়। অনেক সারা বছর চিন্তা ভাবনা করে ভক্তগণ আপনারা ধামে পৌঁছেছেন, ধামেতে পরিক্রমা শুরু করেছেন। কেমন লাগছে আপনাদের? অনেক ভালো লাগছে না? হরি বল। তা আমরা অন্তর্দ্বীপ মহাপ্রভুর যেটা জন্মস্থান তার ঠিক পশ্চিম দিকে আমরা আছি। এই সোজা গেলে হাত দিলে এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান। ওখানে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। আমরা যেখান থেকে বাঁ দিকে ঘুরলাম, মেন রাস্তা Namahatta থেকে বের হয়ে মেন রাস্তা ছেড়ে বাঁ দিকে ঢুকলাম, দেখেছেন যে পয়েন্টটা, ওখানে ডান দিকে হচ্ছে বৃদ্ধ শিবঘাট। ওখানে এই ধামেশ্বর যে শিব, বৃদ্ধ শিব, তিনি ওখানে অবস্থান করছেন। সেই জন্য ওখানে একটা মন্দির হচ্ছে, শিব মন্দির, শিব ডোবা নাম করা হয় ওখানে। ওখানে দাঁড়ানো সম্ভব নয় বলে আমরা ওখান থেকে এই রাস্তার দিকে বেরোয় এসেছি। ওখান থেকে তিন ধনু এই উত্তর দিকে, ওটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর দিক, যেটা বৃদ্ধ শিবঘাট, যেখান থেকে আমরা বাই মোড় নিলাম, ওখান থেকে তিন ধনু পরে এসে ওটা হচ্ছে মহাপ্রভুর ঘাট বলে। কারণ মহাপ্রভু বাল্যলীলায় তিনি জন্মস্থান থেকে ইনি ছোট্ট বাল্য বয়সে এখানে এই গঙ্গার ঘাটে আসতেন। কারণ দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ লীলা করেছেন। কোথায় লীলা করেছেন? যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরেনু সখী আজ, শ্যামবংশীধারী মণিমঞ্চপুরী করে লীলা রসরাজ। তা কার জলে ভগবান লীলা করেছেন? যমুনার জলে। আর সেই জন্য এই সিন্ধু কন্যা গঙ্গা মায়ের খুব আফসোস, আহা আমার জলে কি প্রভুর লীলা হবে না? তখন উনি অনেক তপস্যা করেছেন। তপস্যা করার পরে ভগবান আশ্বাস দিয়েছে যে আমি গৌর রূপে এসে তোমার জলে লীলা করব। আর সেই সৌভাগ্য গঙ্গা মায়ের হয়েছে। ভগবান কৃষ্ণ বাল্যলীলা করেছেন। বাল্যলীলা করে যখন চপলতার বিলাস করছেন, যখন গঙ্গাদাস পণ্ডিতের টোল এই সামনেই ডান দিকে গেলে এখানে গঙ্গানগর, গঙ্গাদাস পণ্ডিতের টোলে নিমাইকে তার পিতা কে জগন্নাথ মিশ্র, ওখানে ভর্তি করে দিয়েছিলেন। কিন্তু থাকার কথা স্কুলে, কিন্তু স্কুলে না থেকে সারাক্ষণ এই গঙ্গার ঘাটে থাকতেন। আর গঙ্গার ঘাটে শান্ত শিষ্ট ছেলের মতন থাকতেন না, সারা গঙ্গার ঘাটে উৎপাত করতেন। কিভাবে যা চৈতন্য ভাগবতে বর্ণনা করা আছে, সমস্ত খেলার সাথীদের নিয়ে এই গঙ্গার ঘাটে আসতেন স্নান করতে, আর সারাদিন এই গঙ্গার ঘাটেই থাকতেন। আর যত গঙ্গার ঘাটে যারা স্নান করতে আর যারা যারা আসতো সবাইকে খুব উৎপাত করতেন। দুষ্ট বালকের মতন খেলার সাথীদের নিয়ে সবাইকে ডিস্টার্ব করতেন। কেউ গঙ্গার জলে নেমে গায়ত্রী করছে এই পর্যন্ত নেমে, নিমাই কি করতেন, ডুব দিতেন আর তার পা ধরে টেনে টেনে নিয়ে যেতেন, আর তার গায়ত্রী ভঙ্গ হয়ে যেত। কখনো ব্রাহ্মণ গঙ্গায় স্নান টান করে উপরে উঠে আসছে আর ফুক করে তার মুখে কুলিকচি দিয়ে দিতেন, আবার জল ছুড়ে দিতেন। এইভাবে করে খুব উৎপাত করতেন। একদিন সমস্ত ব্রাহ্মণরা যে জগন্নাথ মিশ্রের কাছে কমপ্লেন করছে, জগন্নাথ মিশ্র তোমার একটা ছেলে আমাদের গঙ্গার ঘাটে খুব উৎপাত করে, আমাদের শান্তিতে স্নান করতে দেয় না, আমরা গায়ত্রী করব, গায়ত্রী করতে দেয় না, সব সময় আমাদের পিছনে লেগে থাকে। আর আমরা পুরুষরা এক ঘাটে স্নান করে সেখানে কাপড় রাখি, মহিলারা আলাদা ঘাটে স্নান করে সেখানে তাদের কাপড় রাখে, আর আমরা স্নান করে উঠে দেখি যে আমাদের কাপড়ের জায়গায় সব শাড়ি ব্লাউজ, সব মহিলাদের কাপড়, আর সে দেখি আর আমাদের কাপড় তাদের ওই ঘাটে নিয়ে নিয়েছে। তো নিমাই এরকম খুব উৎপাত করতেন। আর যত যত ব্রাহ্মণরা এসে খুব তা বাবার কাছে অভিযোগ করেছে, আমরা ঠিকভাবে স্নান করতে পারি না, আমাদের মুখে কুলিকুচি মারে, গঙ্গার বালি ছিঁড়ে দেয়, হ্যাঁ আমাদের বারবার স্নান করতে হয়, কত ঝামেলা করে, এরকম তো ঠিক নয়। এভাবে ব্রাহ্মণরা কমপ্লেন করে কমপ্লেন করে চলে গেছে। একটু পরে আবার কিছু মহিলারা এসেছে, অবিবাহিত কুমারী মহিলারা, তারা এসে এসে শচী মাতাকে বলছে, শচীমাতা শচীমাতা, তোমার নিমাইয়ের জন্য আমরা শান্তিতে গঙ্গার ঘাটে স্নান করতে পারি না, বলছে কেন, কি করেছে আমার নিমাই? বলছে নিমাই কি করেনি, আমরা কুমারী মেয়ে, আমরা শিব পূজার জন্য নৈবেদ্য নিয়ে ঘাটে যাই, আর জোর করে আমাদের সব নৈবেদ্য কেড়ে নেয়। আমরা পুজো করতে আসন পাতি, আর সেখানে যে নিজে বসে যায় আর বলে আমার পুজো করো, আমি কে জানো? আমি শিবের বাবা। এ ভগবান বলে একটু ভয় ডর কিছুই নেই। বলে আমার পুজো যদি করবে তোমাদের ভালো ভালো স্বামী হবে, হ্যাঁ সুশ্রী স্বাস্থ্যবান সুন্দর দেখতে বিদ্বান স্বামী হবে। আর যদি তোমরা আমার পুজো না করবে তোমাদের বুড়ো বুড়ো স্বামী হবে। অভিশাপ দেয়, বলে 10 সতীনের ঘর হবে। এইভাবে করে কাপড় চোপড় তো আলাদা আলাদা জায়গায় নিয়ে নেয়। আর আমাদের আবার কি বলে জানো, আমাদের বিয়ে করতে চায়। এই রকম বলো ঠিক নয়। তা জানো, আমরা শুনেছি 5000 বছর আগে নন্দের নন্দন কৃষ্ণ এই রকম করতেন। তোমার বেটা কি নন্দের নন্দন হয়ে গেল নাকি? আমাদের চুলে আকড়ার বীজ দেয়, কি বলে, ওকড়ার বীজ দেয়, ওকড়ার বীজ দেয়, আর আমাদের চুলগুলো হয়ে যায়। তো এইরকম করে আমাদের সব উৎপাত করে। আর তার সঙ্গী সাথীরা, ও যেমন দুষ্টু, কিছু সঙ্গী সাথীদের জুটিয়েছে ঠিক সেই রকমই। আর এদের সঙ্গে যা ব্যবহার করে এ নবদ্বীপে এইরকম উৎপাত ভালো নয়। এসব কমপ্লেন করে যখন গিয়েছে, আপনাকে বসতে হবে, দাঁড়ালে তো পিছনে দেখতে পাবে না, পিছনে যারা দেখছে তাদের অসুবিধা হবে। আপনি এইদিকে দেখুন, যেদিকে মায়েরা দেখছে। হরে কৃষ্ণ, এইদিকে চলে না, ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এইভাবে কমপ্লেন করে যখন গিয়েছে, আর জগন্নাথ মিশ্র তো রেগে ফায়ার, এত বড় একটা লাঠি নিয়ে কোথায় নিমাই কোথায় নিমাই এই বলতে বলতে ঠিক গঙ্গার ঘাটে এসেছে। নিমাই দেখতে পেয়েছে বাবা আসছে, পিটানি তো দেবে। আর তখন খেলার সাথীদের বলছে, আয় আমি পালিয়ে যাচ্ছি, তোরা বলবি নিমাই গঙ্গার ঘাটেই আসেনি। আর তাই বলে নিমাই পালিয়ে গেছে। আর জগন্নাথ মিশ্র চিৎকার করতে করতে, কোথায় নিমাই কোথায় নিমাই, আজ তাকে দেখে ছাড়বো, কোথায় নিমাই। আর সব খেলার সাথীরা বলছে কোথায় নিমাই, আমরা তো নিমাইয়ের জন্যই অপেক্ষা করে আছি, নিমাই আসবে তো, নিমাই না আসলে আমাদের খেলাটাই জমে না।
আর সব ব্রাহ্মণরা দেখে বলছে, জগন্নাথ মিশ্র, জগন্নাথ মিশ্র, এইসব বাচ্চারা আপনারা ঠিক ঠকিয়েছে, নিমাই পালিয়েছে। তবে হ্যাঁ জগন্নাথ মিশ্র, আমরা আপনাকে কমপ্লেন করেছি, কিন্তু আমরা চাই না যে আপনি নিমার প্রতি একটু কঠোর হন, তাতে কিছু দণ্ড দিন। এই সব যা করে এর ভিতরেও আমরা দিব্য আনন্দ পাই। হরি বল। ভগবানের যা সবটাই আনন্দ, তাই কি না? অধরং মধুরম চলিতং মধুরম ভ্রমিতম মধুরম। এই জগতে চুরি করা ভালো না খারাপ? খারাপ। কিন্তু ভগবান যদি চুরি করে, বড় বড় মুনি ঋষি সাধুরা বসে বসে সেই কথাই শোনে। এই চোরের কথা আমরা সারা কার্তিক মাস কার কথা শুনি? ওই চোরের কথা। ব্রজের প্রসিদ্ধ নবনীত চৌরম ব্রজাঙ্গনানাঞ্চ দুকুল চৌরম অনেক জন্মার্জিত পাপ চৌরম চৌর অগ্রগণ্য পুরুষম নমামি। চোরকে কেউ প্রণাম করে? বলছে শ্রেষ্ঠ চোর, কিন্তু আমি তাকে তিরস্কার করি না, নমস্কার করি। এ হচ্ছে ভগবান। ভগবানের সবটার ভিতরে এক দিব্য। এইভাবে ভগবান এইটা বলছে মহাপ্রভুর যে ঘাট, সেই ঘাটে এইসব লীলা হতো। আর ওই ঘাটে তো বড় বড় পণ্ডিতরা, উনি যখন আবার বিদ্যার বিলাস করেছেন, ওই ঘাটে বসে বসে কত পণ্ডিতদের সব পরাস্ত করেছেন। কেশব কাশ্মীরি এসেছিল, তাকেও নাকানি চুবানি খাওয়াই দিয়েছে, আপনারা জানেন সেই ঘটনা। এভাবে ভগবান গৌরাঙ্গ রূপে এই ঘাটে, হ্যাঁ মহাপ্রভুর ঘাট, এই ঘাটে উনি অনেক লীলা করেছেন। ওর থেকে 5 ধনু উত্তরে আবার আছে জগাই মাধাই ঘাট, বিশেষ করে মাধাই ঘাট। মাধাই ঘাট আপনারা জানেন জগাই মাধাইয়ের লীলা, কিভাবে জগাই মাধাই নিত্যানন্দ প্রভুর কপালে আঘাত করেছেন। তবুও নিত্যানন্দ প্রভু বলেছেন, মারিলি কলসি কানা, তাই বলে কি প্রেম দেব না। তবুও তাকে বলছেন, মারিলি মারিলি ওরে তাতে ক্ষতি নাই, সুমধুর হরিনাম মুখে বলো ভাই। এভাবে তাকে প্রেম দিয়েছেন। মহাপ্রভু তো এসে সুদর্শন চক্র ধারণ করেছেন, ওকে শেষ করে দেব, আমার নিতাইয়ের কপালে আঘাত করেছে। কিন্তু মহাপ্রভু বলছেন, আমার যত পুণ্য আছে আমি সব এই মাধাইকে দেব, আপনি মাধাইকে উদ্ধার করুন।
তখন মাধাইকে বলেছে, যা নিত্যানন্দ প্রভুর চরণ ধর। আর নিত্যানন্দ প্রভুর চরণ ধরেছে, মাধাই কৃপা করেছেন, গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা করে দিয়েছেন। তার আগে তো জগাই কৃপা পেয়ে গেছেন। কেন? নিত্যানন্দ প্রভু বলেছেন, প্রভু আপনি তো মারতে এসেছেন, কিন্তু জানেন এই মাধাই আমাকে মেরেছে, জগাই তো মারেনি, বরঞ্চ এই মাধাই আবার মারতে এসেছিল, কিন্তু জগাই যে পাজা করে ধরে আমাকে রক্ষা করেছে। তখনই মহাপ্রভু গলে গেছে, আরে জগাই, তুই আমার নিতাইকে রক্ষা করেছিস, আয় আয় কোলে আয়। একদম তাকে আগেই আলিঙ্গন করে তাকে প্রেম দিয়েছেন। তারপরে মাধাইকে কৃপা করেছেন। জগাই মাধাইকে কৃপা করে দুইজনকেই মহাপ্রভু নিয়ে গেলেন মহাপ্রভুর বাড়িতে। সেখানে ভক্ত সঙ্গে হরিনাম সংকীর্তন করছেন, আর মহাপ্রভু জগাই মাধাইকে আবার আলিঙ্গন করলেন। ঘরে গিয়ে আবার এত দৃঢ়ভাবে আলিঙ্গন করলেন, আলিঙ্গন করার সঙ্গে সঙ্গে মহাপ্রভু ছিলেন গৌরবর্ণ, হয়ে গেলেন কৃষ্ণবর্ণ, মানে ফর্সা ছিলেন, হয়ে গেল কালো, কুচকুচে কালো। মহাপ্রভু অদ্বৈত আচার্যকে বলছেন, দেখুন তো আমাকে কেমন লাগছে। বলছে, আপনাকে দেখতে ঠিক কালিয়া আকার, মানে ঠিক কৃষ্ণের মতন। তখন মহাপ্রভু বলছেন, আমার দেহ কালো হয়ে গেল কেন জানো? জগাই মাধাইয়ের যত পাপ সব আমি নিয়ে নিয়েছি, আর সেই জন্য আমি আর দেহটা কালো হয়ে গেছে। হরি বল। কত দয়ালু, কত কৃপালু, অত পাপী যারা প্রতিদিন পুরাণ পড়তো। কি জন্য পুরাণ পড়তো জানেন? কোনটা করলে বেশি পাপ হয় ওইটা জানার জন্য। ভক্তরা আপনারা শাস্ত্র পড়েন কি জন্য? কোনটা করলে পাপ ওটাকে বাদ দেওয়ার জন্য। আর উনি দুইজন মহাশয় শাস্ত্র পড়তো কি জন্য? কোনটা করলে বেশি পাপ হয় সেইটা জানার জন্য। আর তাই বেছে বেছে তাই করত। এত পাপী। যখন তারা উদ্ধার হয়েছে, যমরাজ চিত্রগুপ্তকে জিজ্ঞাসা করছেন, দেখো তো খাতা খোলো তো, জগাই মাধাই উদ্ধার হয়ে গেল, তারা শুনেছি তো পাপী। বলছে, প্রভু কি আর বলবো, এত পাপ তারা করেছে, আর যত পাপ করেছে তত আমার সেক্রেটারি তারা লিখেছে, কিন্তু লিখতে লিখতে তার হাতে ব্যথা, তারা আর লেখে না। আমি বলি লেখো, তারা আর লিখতে চায় না, বলছে হাতে ব্যথা হয়ে গেছে, কত আর লিখবো। আমি তাকে ধরে পিটাই, চাবুক মারি। তখন তারা কি বলে জানো, জগা পাপ করছে জগাই মাধাই, পিটানি খেতে হচ্ছে আমাদের।
বলছে 1 লক্ষ লোক যদি কন্টিনিউ 1 মাস ধরেও লেখে তাহলেও তার পাপ শেষ হবে না, এত পাপ তারা করেছে। এই কথা শুনেই যমরাজ তো হার্ট ফেল হয়ে গেছে। রথের উপরে কথোপকথন হচ্ছে, আমি বলছিলাম আসার সময় বলছিলাম এত নবদ্বীপ পরিক্রমা হচ্ছে, উপরে হয়তো দেবতারা দেখছে যে সারা নবদ্বীপে কত ভক্ত, হরিবল। মহাপ্রভু যখন লীলা করতেন আজ থেকে 500 বছর আগে, দেবতারা সব রথ নিয়ে উপরে দাঁড়িয়ে থাকতেন, সব দেখতেন। এই যমরাজও এসেছিলেন। যেদিন জগাই মাধাই উদ্ধার হলো সেদিন ফিরে যাওয়ার সময় চিত্রগুপ্তকে এই জিজ্ঞাসা করছে। আর চিত্রগুপ্ত যখন এই বর্ণনা দিয়েছেন শুনেই তো যমরাজ হাটফেল। সব রথগুলো ফিরে যাচ্ছে, ব্রহ্মা, শিব, ইন্দ্র, বরুণ, চন্দ্র সবার রথ স্পিডে চলছে, কিন্তু একটা রথ দেখছে ব্রেকডাউন। কি হলো কি হলো, ও রথটা দাঁড়িয়ে গেছে কেন? দেবতারা আবার ফিরে এসে দেখছে, জিজ্ঞাসা করছে কি হয়েছে? বলছে এইরকম জগাই মাধাই এত পাপী, তারাই যে উদ্ধার হয়েছে শুনে যমরাজ হার্ট ফেল হয়ে পড়েছে রথ, আর সেই জন্য রথ আর চলছে না। তখন সমস্ত দেবতারা মিলে হরিনাম সংকীর্তন করলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার যমরাজের চেতন ফিরে পেল, আবার চলে গেলেন যমপুরীতে। এই এত বড় পাপী উদ্ধার হয়ে গেছে জগাই মাধাই, কিন্তু তারা উদ্ধার হওয়ার পরে তারা ভক্ত হয়ে গেল, তারা হইল পতিত পাবন। মহাপ্রভুর কৃপায় যারা ছিল পতিত তারা হয়ে গেল পতিত পাবন। আপনারা শুনলে অবাক হবেন, যেদিন প্রথম দর্শন করেছিল জগাই মাধাইকে, কারা দেখেছিল দুইজন? এই নিত্যানন্দ প্রভু আর হরিদাস। তাদের কথা যখন জানলো, গ্রামবাসীরা বলল, এই এত পাপী, ব্রাহ্মণ ঘরে জন্ম, কিন্তু মদিরা ছাড়া, মদ পাপ ছাড়া আর কিছু জানে না। আর এই কথা যখন নিত্যানন্দ প্রভু শুনেছে, তার হৃদয় খুব দয়ার ভাব। তিনি বলছেন, হরিদাস, তোমাকে 22 বাজারে বিধর্মীরা বেত্রাঘাত করলো, তবু তুমি তাদের ক্ষমা করলে। তুমি আজ এই দুইজনকে তুমি কৃপা করো। নিত্যানন্দ প্রভু একটা অদ্ভুত কথা বললেন, আজ এই জগাই মাধাই এত পাপী, যাকে দেখে লোকেরা এত অপবিত্র বোধ করে। একটা পাপ দৃশ্য দেখলে তো নিজে অপবিত্র হয়ে যাওয়া হয়, তাই না? তা বলছি এত পাপী, এই পাপী দুইজনকে কেউ যদি দেখে তা নিজেকে অপবিত্র মনে করে, আর তখন তারা গিয়ে গঙ্গায় যে স্নান করে।
যদি এই দুইজন পাপী এমন হয় গৌরাঙ্গের কৃপায় যে এই দুইজনকে একদিন যে দেখবে সে গঙ্গা স্নানের ফল লাভ করবে। এটাই আমি চাই। আর তাই করেই ছাড়লেন নিত্যানন্দ প্রভু। এই এই এইদিকে মন দেও। তা যারা ছিল পতিত পাবন, তারা যারা ছিল পতিত তারা হয়ে গেল পতিত পাবন। হেন গৌর দয়াময় ছাড়ি সব লাজ ভয়, কায় মনে লহরে শরণ, পরম দুর্মতি ছিল তারে গোরা উদ্ধারিল, তারা হইল পতিত পাবন। তখন এনারা যখন উদ্ধার হলো, ভক্তদের একটা ভাব, খুব আফসোস হয়, আহ আমি কিছু পাপ করে ফেলেছি, এই হয়ে করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আফসোস হয়। জগাই মাধাই তাদের খুব আফসোস হতো, এত জীবনে পাপ করেছে, আর তারা দুজন খুব কান্না করত। আর কান্না করত বিশেষ করে মাধাই বেশি কান্না করত, কারণ মাধাই বলতো আমি এত পাপী, পাপ তো করেছি, আমি এত অন্যায় করেছি, স্বয়ং নিত্যানন্দ প্রভুর কপালে আমি আঘাত করেছি। এই জন্য ওনার কান্নাটা আরও বেশি উচ্চস্বরে চলতো। এখানে থাকতেন আর খুব কান্না করতেন। বিশেষ করে কে? মাধাই, যে মেরেছে সে হচ্ছে মাধাই। কিন্তু একদিন পরম কৌতুক নিত্যানন্দ প্রভু ভ্রমণ করতে করতে যখন এই পথ দিয়ে যাচ্ছিলেন, এই দুই ভাই এসে একদম নিত্যানন্দ প্রভুর চরণে পড়ে, প্রভু কৃপা করুন। আর বিশেষ করে মাধাই খুব উচ্চস্বরে চরণ ধরে কান্না করতে থাকে, প্রভু কৃপা করুন, আমার কত পাপ করেছি, বিশেষ করে আপনার শ্রী অঙ্গে আমি আঘাত করেছি, আমার কি উপায় হবে? বলছে দেখো, মা সন্তানকে কোলে নেয়, আর সন্তান অনেক সময় মায়ের বুকে দুধ খায়, আবার মায়ের বুকেই লাথি মারে, মারে কি না? কখনো মা সন্তানকে কোল থেকে নামিয়ে দেয়? তা তোমরা আমার সন্তানের মতো, তোমাদের তো আমি ক্ষমা করে দিয়েছি। এত দয়ালু দেখো। কিন্তু তারপর আর একটা কথা বলছেন মাধাই, প্রভু আমি এই নবদ্বীপ ধামবাসীদের চরণে অনেক অপরাধ করেছি, তাদের চরণের অপরাধ আমার কি করে যাবে? তখন বললেন তুমি এই গঙ্গার ঘাট প্রতিদিন পরিষ্কার করবে। নবদ্বীপবাসীরা তারা গঙ্গা স্নান করতে আসবে, এই গঙ্গার ঘাট পরিষ্কার করবে, আর হরিনাম করবে, আরতি ভরে হরিনাম করবে, আর গঙ্গার ঘাট পরিষ্কার করবে, তাহলে তোমার সব অপরাধ চলে যাবে।
আমি আসতে আসতে দেখছিলাম একটা বিদেশি ভক্ত জিজ্ঞাসা করছে, ইংরেজিও জানে না বাংলা, কিছু একটু ইংরেজি ভাঙা ভাঙা ইংরেজি বলছে, কোথায়? আমরা বললাম আমরা ঘাটে, ওই ঘাটে যাচ্ছি। ওর হাতে দেখলাম একটা ঝাড়ু আর এরকম নোংরা পরিষ্কার করার জন্য আরও একটা কি আছে, সেগুলো নিয়ে ও রাস্তা পরিষ্কার করছে, পরিষ্কার করছে, ধাম পরিষ্কার করছে। তা আমরা এই ধামে যতক্ষণ থাকব ধামকে পবিত্র রাখার চেষ্টা করব, না আমাদের দ্বারা ধাম অপবিত্র হবে? যে জায়গায় কাগজপত্র ফেলা দরকার সেখানেই সেই ডাস্টবিনে ফেলবেন, যে কোনো জায়গায় থুতুও ফেলবেন না। এই ধাম পরম পবিত্র, কোনো গাছের ডাল ভাঙবেন না, পাতা ছিঁড়বেন না, যতটা পারেন ধামের ক্ষতি করবেন না, ধামের সেবা করবেন। যেখানে নোংরা দেখবেন দরকার হলে কি করবেন? পরিষ্কার করবেন, জায়গাটা আরও যেন সুন্দর হয়, সেটা আমাদের দরকার। যে জগাই মাধাই নিজেই তারা এই ঘাট পরিষ্কার করতেন, এত বড় মহাত্মা হওয়া সত্ত্বেও। এরপরে পাঁচ ধনু পরে মাধাই ঘাট, তারপরে নাগরিয়া ঘাট, আরও পাঁচ ধনু এইদিকে উত্তরে নাগরিয়া ঘাট, তারপরে আছে বারকোনা ঘাট। আমরা যে জায়গায় প্রায় এসেছি বারকোনা ঘাট। বারকোনা ঘাট হচ্ছে এখানে গৌরাঙ্গ মহাপ্রভু আসবেন জানতে পেরে স্বয়ং ব্রহ্মা এসে সুন্দর একটা ঘাট করে দিয়েছিলেন, সেটা হচ্ছে বারকোনা ঘাট। আপনারা দেখবেন মায়াপুরে আমাদের গঙ্গার ঘাট, হ্যাঁ, সুন্দর একটা গভর্নমেন্ট থেকে কয়েক কোটি টাকা খরচা করে সুন্দর ঘাট করছে। আপনারা কয়েক বছর পরে এসে সুন্দরভাবে গঙ্গা স্নানের সুযোগ পাবেন। এই গঙ্গাকে পরিষ্কার করা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্টও আছে। তা আজ থেকে অনেক বছর, লাখ লাখ বছর আগে ব্রহ্মা এসে এখানে ঘাট করে দিয়েছিলেন, যে ঘাটে নবদ্বীপবাসীরা স্নান করবে এখানে। তো এইভাবে দেখা যায় এই নবদ্বীপ ধাম হচ্ছে অপ্রাকৃত ধাম, মহাপ্রভুর লীলাভূমি। যেসব জায়গা দিয়ে আমরা চলছি ফিরছি, বুঝতে হবে সব জায়গায় গৌরাঙ্গের চরণধুলি আছে কি নেই। আর সেই মনোভাব নিয়ে প্রত্যেকটা পা ফেলতে, চলতে ফিরতে ভাবটা যেন গৌরাঙ্গ মহাপ্রভু এই গঙ্গার ঘাটে হ্যাঁ তিনি লীলা বিলাস করেছেন। সেই জন্য আচার্যরা গান গাইছেন, এই গঙ্গার ঘাট মনোভাব এরকম থাকা দরকার। কবে গৌরবনে সুরধ্বনি তটে, সুরধ্বনি মানে কি? গঙ্গা। কবে গৌরবনে, এটা হচ্ছে গৌরবন, আর বৃন্দাবন হচ্ছে ব্রজবন।
এটা হচ্ছে গৌরবন আর বৃন্দাবনটা ব্রজবন। কবে গৌরবনে সুরধ্বনি তটে হারা দেহা কৃষ্ণ বলে, কাঁদিয়া বেড়াবো দেহ সুখ ছাড়ি নানা লতা তরুতলে, সপচ গৃহেতে মাগিয়া খাইব, না ছানার সবজি খাবো, ভালো ভালো খাবার না হলে বলবে প্রভু টাকা নিয়েছেন খাতে। বলছে এখানে আমি মেঘে খাবো। কবে গৌরবনে সুরধ্বনি তটে হারা দেহা কৃষ্ণ বলে, কাঁদিয়া বেড়াবো দেহ সুখ ছাড়ি নানা লতা তরুতলে, সপচ গৃহেতে মাগিয়া খাইব পিব সরস্বতী জল, পুলিনে পুলিনে গড়াগড়ি দিব করি কৃষ্ণ কোলাহল। ধামবাসী জনে প্রণতি করিয়া, হাত জোড় করে যাকে দেখবেন ধামবাসীর চরণে হাত জোড় করবেন, অন্তত সাক্ষাৎভাবে কথা না বললে মন থেকে প্রণাম জানাবেন। ধামবাসী জনে প্রণতি করিয়া মাগিব কৃপার লেশ, বৈষ্ণব চরণ রেণুগায় মাখি ধরি অবধূত বেশ। গৌরব রজবনে ভেদ না দেখিব হইব বরজবাসী, ধামের স্বরূপ স্ফুরিবে নয়নে হইব রাধার দাসী। ধামের স্বরূপ এই ভ্রমণ করতে করতে আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ইচ্ছা যে কবে ধামের স্বরূপ আমাদের হৃদয় প্রকটিত হবে, কবে হবে বলো সেদিন। কবে নবদ্বীপে সুরধ্বনি তটে গৌর নিত্যানন্দ বলি নিষ্কপটে, নাচিয়া গাহিয়া বেড়াইব ছুটে বাতুলের প্রায় ছাড়িয়া বিচার, কবে হবে বলো সেদিন। এই দিনের জন্যই আমরা চেষ্টা করব, নাকি না হয়ে গেছে? সাধুগুরু বৈষ্ণবের কৃপায়, ধামের কৃপায়, গৌরাঙ্গের কৃপায় আচ্ছা দিন আয়েগা নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।